কবিতার শিরোনাম মরণ। কলমে কবি আবু তাহের খান, কণ্ঠে আমি সাব্বির আহমেদ। আমার মরণ ব্যাধি শরীর জুড়ে, তার চেয়ে বড় অন্তর রোগ, কেউ বোঝেনি এই জগতের কিসে পাব মনের সুখ। সবাই সবার জন্য পাগল, আমি পাগল ব্যথাতে, কেউ নিও না দুঃখ ভাই আমার হাসা কথাতে। প্রবাস পারে থাকি আমি, আপন জনা নাই পাশে, যে যার মতো চলছি ভেসে, টাকাই শুধু ভালোবেসে। চলছি সবাই বেহুশ ভাই, মরার কথা ভুলে যাই, মরণ যখন আসবে তখন দেখবে তোমার কিছুই নাই। মরতে হবে, মরব তবে, মরার পরে কোথায় যাই, এই কথাটি আমি অধম ভেবে কিছুই পাই নাই। শুধু জানতে পারি এই কথাটি, মরণ আছে, মরতে হবে, যেতে হবে খালি হাতে, পচে গলে মিশতে হবে। আত্মার কোনো মরণ নাই, আত্মার কোনো মরণ নাই।